বন্ধুরা, কে এই পূজারী যে মা কালীর বুকে পা দিয়ে পূজা করছে? কি করে সে এত সাহস পেল? আসলে পশ্চিমবঙ্গের হুগলি জেলার রতনপুর গ্রামে এমন এক অদ্ভুত রহস্যময় মন্দির আছে, যেখানকার পূজারী কালীশঙ্কর বাগদি প্রচলিত নিয়মের বাইরে গিয়ে সবসময় মা কালীর বুকে পা রেখে পূজা করেন। ইনার সম্পর্কে জানা যায়, যখন তার বয়স ছিল 9 বছর, তখন তিনি নিজের হাতে এই মায়ের প্রতিমাটি বানান। তবে তার অজান্তেই মায়ের প্রতিমাটি অনেক বড় বানিয়ে ফেলেন। কিন্তু যখন মায়ের পুজোর সময় আসে, তখন তিনি কোনোভাবে মায়ের মাথায় হাত রেখে পুজো করতে পারছিল না, কারণ ওই সময় তার উচ্চতা অনেকটাই ছোট ছিল মায়ের প্রতিমার তুলনায়। কি উপায়ে মনের মতো করে মায়ের পূজা করতে পারবেন সেসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লেন মায়ের সামনেই। আর ঠিক কিছু সময় পর একটা ছোট্ট মেয়ে স্বপ্নে দেখা দিল, যার চারিদিকে দিব্য আলো জ্বলছিল। মেয়েটি এসে ছোট্ট কালীশঙ্করকে বললেন, মূর্তির পাশের দেওয়ালে তুমি তোমার প্রথম পা রেখো আর দ্বিতীয় পা মূর্তির বুকে রেখো। এইভাবে তুমি সহজেই মায়ের মাথা পর্যন্ত পৌঁছে যাবে। তারপরে তুমি তোমার মনের মতো করে পুজো করো। এতটা বলেই মেয়েটি চলে যায়। আর তখন থেকে এখন পর্যন্ত কালীশঙ্কর পূজারী মায়ের পূজা এইভাবে করে আসছেন। বন্ধুরা, মায়ের উদ্দেশ্যে জয় মা কালী একবার অবশ্যই লিখো, জয় মা কালী।